গতকালই কিন্তু আমরা তিনচুলে থেকে দার্জিলিংয়ে এসে পৌঁছেছি। তো গতকাল সারাদিন তো ম্যালে ঘুরেই কাটিয়ে দিয়েছি, যেহেতু আমরা দুপুর দুপুর করে দার্জিলিংয়ে ঢুকে গিয়েছিলাম। আর তারপরে একটু রেস্ট নেওয়ার পরেই ম্যালে চলে গিয়েছিলাম। আর আজকে হচ্ছে আমাদের দার্জিলিংয়ের সেকেন্ড ডে। তো আজকে প্ল্যান করেছি একটু আমরা মানে সকালের দিকটা সাইট সিন করে কাটাবো। তো দার্জিলিং তো বাঙালির কাছে ইমোশন বলতেই পারো, আর কার কাছে কী বাবা জানি না, আমার কাছে তো দার্জিলিং হচ্ছে ফার্স্ট চয়েস। বাঙালির যেরকম দীপুদা মানে দীঘা, পুরী আর দার্জিলিং ফেভারিট প্লেস, তো আমার কাছেও কিন্তু সেম তাই। আমি দীঘাটা অতটা পছন্দ না করলেও মন্দারমণি ভীষণ পছন্দ করি। আর পুরী তো আমার 6 মাসে 8 মাসে একবার যেতেই হবে। আর দার্জিলিং রইল পড়ে, দার্জিলিংয়েও আমি প্রত্যেক বছর একবার আসার চেষ্টা করি, কিন্তু হয়তো কখনো কখনো এক আধ বছর বাদ পড়েও যায় কোনো অন্য কারণে, হয়তো অন্য কোথাও যাওয়া হচ্ছে সেই কারণে। তো দেখো আজকে কিন্তু আমাদের দার্জিলিংয়ে প্রথমেই যে বললাম দার্জিলিংয়ে সেকেন্ড ডে, আর সেকেন্ড ডেতে কিন্তু আমরা ঠিক করে নিয়েছি আজকে সাইট সিন করবো। তো সাইট সিন করতে বেরিয়েই প্রথমে যে তোমাদের সাথে যেখান থেকে আমি শুরু করলাম ভিডিওটা, সেটা কিন্তু আমাদের হোটেলের বাইরে দাঁড়িয়েছিলাম। তো গাড়ির জন্য ওয়েট করছিলাম। আমরা এই 7 দিন ধরেই যে পাহাড়ে ঘুরছি, তো একটা গাড়ি কিন্তু আমরা বুক করে নিয়েছিলাম, ওই ভাইয়ের জন্যই ওয়েট করছিলাম। তারপর ওই ভাইয়াই কিন্তু আমাদের নিয়ে পুরো সাইট সিনটা করিয়েছে। তো প্রথমেই জুতে চলে এসেছি। জুতে না এসে দেখলাম অনেকটা টিকিটের লাইন ছিল। আর মানে সিজনেই আমরা গেছিলাম, আমরা শীতে গেছিলাম, পুরো 25 ডিসেম্বর, ওই সময়টাই আমরা দার্জিলিংয়ে ছিলাম। আমি ভিডিওটা অনেক দিন পরেই ভয়েস দিচ্ছি, অনেক কাজের চাপে না, ছেলেদের এক্সাম ছিল, এইগুলোর চাপে আমি আর ভিডিওটা মানে ভয়েস দিয়ে উঠতে পারিনি আর তোমাদের সাথে শেয়ার করতেও পারিনি। তো জুতে তো অনেক কিছুই দেখলাম, এখন তোমাদের আর আলাদা আলাদা করে ভেঙে বললাম না, যতটুকু পেরেছি ক্যাপচার করেছি, তোমাদের সাথে শেয়ারও করে দিয়েছি। তো তারপরেই দেখো আমরা চিত্রে একটা ট্রি গার্ডেনে চলে এসেছি। এখানে এসেই তো তোমাদের দাদাভাই দেখো এই দূরবীনটা নিয়ে পড়েছে, এইটা দিয়ে নাকি অনেক কিছু দেখা যায়। তো তোমাদের দাদাভাই তো কিছুই দেখতে পাচ্ছে না, অ্যাকচুয়ালি সেরকম কিছু দেখা যাচ্ছে তা নয়, একে একে দুই ছেলেও দেখলো আর এটা নিয়ে কিন্তু হাসাহাসি করছিল। তারপরে এখানে যে চা বাগানের ড্রেসগুলো পরে ছবি তোলা হয় সেগুলো আর তোলা হয়নি আমাদের, কারণ আমরা অনেকবার বললাম যে আগেই যে আমরা অনেকবার দার্জিলিংয়ে আসি আর এরকম ছবি আমাদের কাছে অনেক আছে, তাই আর তোলা হয়নি। আর এখানে চা পাতাও বিক্রি হচ্ছিলো, তো আমরা আগে থেকেই ডিসাইড করেছিলাম যে এই ট্রি গার্ডেন থেকে চা পাতা কিনবো না। আমরা সবসময় যখন এখান থেকে বাড়িতে যাই, কলকাতায় যাই, তখন কিন্তু ওই গোল্ডেন টিপস থেকেই চা পাতা কিনে নিয়ে যাই। ওখানে চা তো জানোই, যারা যারা খেয়েছো বা ইউজ করো কতটা টেস্টি, স্বাদে গন্ধে অতুলনীয় যেটাকে বলা চলে। আর তারপরেই দেখো ওরকম কিছু একটা মানে হালকা পাতলা সাইট সিনগুলো করেই আমরা চলে এসেছিলাম। ঠিক 2 থেকে 3 ঘন্টার মধ্যে আমরা ফেরত চলে এসে আমরা মহাকাল রেস্টুরেন্টে একদম সোজা চলে এসেছিলাম। তো এখানে দেখো থালি নিয়ে নিচ্ছি, আমরা বোধহয় চিকেন থালি নিয়েছিলাম, হ্যাঁ এখন দেখে মনে পড়ছে। তো চিকেন থালিতে যা যা আছে দেখতেই তো পারছো, এখন আর আমি মানে বলতে পারছি না, অনেকদিন আগে ভুলে গেছি। তারপরেই তোমাদের দাদাভাইকে বললাম একটু চলো ম্যালে যাই, ম্যালে গিয়ে একটু রৌদ্রটার মধ্যে বসি। যা ঠান্ডা ছিল সেই লেভেলের ঠান্ডা, তো রৌদ্রে বসে বেশ ভালোই লাগছিল। আর আমাকে দেখো কতটা সাদা লাগছে, এতটা ফর্সা কিন্তু আমি নই, সবই মেকআপের কামাল। তো যাই হোক হোটেলে ফিরে যাচ্ছি, আর আইসক্রিম খাবো না এটা তো হতেই পারে না, ঠান্ডার মধ্যে কিন্তু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে আরও বেশি ভালো লাগে। তোমরা যারা খাওনি তারা কিন্তু একবার ট্রাই করতেই পারো।